প্রচুর স্বপ্ন, জানি নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আর আমার স্বপ্নের শেষ নেই। অনেক স্বপ্ন দেখি আমি, এত স্বপ্ন দেখি আকাশ ছুঁতে চাই। জানি কখনো আকাশ ছুঁতে পারবো না, কিন্তু স্বপ্ন দেখতে তো দোষ নেই, তাই না? স্বপ্ন তো দেখতেই পারি। আকাশ ছোঁয়ার চেষ্টা যদি না করি, স্বপ্ন যদি না দেখি, মাঝামাঝি যেয়ে পৌঁছাবো কী করে? চেষ্টা করব কী করে আকাশ ছোঁয়ার? সেই জন্য আমি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি। হয়তো আমার কথাগুলো শুনে অনেকেই হাসবেন, অনেকেই বলবেন পাগল। হ্যাঁ, আমি পাগল, কারণ আমি স্বপ্ন দেখতে পছন্দ করি। জানি না স্বপ্ন সত্যি হবে কিনা, তবে চেষ্টা করছি, করব ইনশাআল্লাহ। আর উপর আল্লাহ যা রেখেছে তাই তো হবে, এর থেকে তো বেশি কিছুই হবে না। কপালে যদি না থাকে হাজার স্বপ্ন দেখলেও কিছুই হবে না। কিন্তু স্বপ্ন দেখতে হবে, চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে, তারপরেই না সব স্বপ্ন পূরণ হবে। আর না হলেও কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ মানুষ মানুষ স্বপ্ন দেখতেই ভালোবাসে। আর সবার স্বপ্ন যে পূরণ হবে এমনও কোনো কথা নেই। অনেকেই আমরা আছি যারা অনেক স্বপ্ন দেখি, কিন্তু।